জেব্রা কেকের ডিজাইন কেমনে করি অনেক আপুই বলছিল যে আপু ভিডিওটা আপলোড করেন একটু দেখব, কিন্তু আমার তো ভাই অত সময় হয় না। আর এখন দেখেন বয়সটাও নষ্ট হয়ে গেছে, শীত পড়ছে, ঠান্ডা লাগছে, ওই জন্যই আমি এখন আর বয়েসও দিতে পারতেছি না। তারপরে চিন্তা করলাম দিয়ে দিই, যা হয় হোক। কিন্তু আমি এটা সুন্দরভাবে করতে পারতাম সময় নিয়ে, আমার অত সময় নাই, আমার অনেক কাজ হাতে। জাস্ট একটু ব্যাটার বাঁচিয়ে আমি করে নিলাম। আর এই যে কেকটা নামিয়ে ফেলছি ওভেন থেকে এবং কেকটা গরম গরমই মোল্ড আউট করছি। এখন আপনাদের কেটে দেখাবো ভিতরটা কেমন হলো। মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে, তাই না? আমি যে তাড়াহুড়ায় যা করছি তাতে ভালোই আসছে ফিডব্যাক এবং খেতে অসাধারণ ছিল কেকটি। আমি অল্প একটু দেখছিলাম টেস্ট করে যে কেমন হয় খেতে। এটা অনেক সুন্দরভাবেও করা যায়, কিন্তু আমার তো অত টাইম নেই। যাদের টাইম আছে তারা অনেক সুন্দরভাবেও করতে পারবেন। এই যে রেসিপি দেখিয়ে দিলাম, বানিয়ে নেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।